নিজেকে ভালোবাসুন, সব এমনিতেই ঠিক হয়ে যাবে। হঠাৎ এমন একটি স্ট্যাটাস কেন দিলেন ঢালিউড কুইন Apu বিশ্বাস? আপনি হয়তো জানেন না যে আপনি কতটা বিশেষ মানুষ। আপনাকে ঘিরে আপনার অজান্তেই অনেক মানুষ বসবাস করে। তবে আপনি এটা নিশ্চয় জানেন, অনেকেই আপনাকে অপছন্দ করেন, ভালোবাসেন না। সত্যি বলতে এটা কোনো ব্যাপার নয়, কারণ আপনার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ আপনি নিজেই। তাই প্রথমে নিজেকে ভালোবাসতে শিখুন, দেখবেন সবকিছু আপনা আপনি ঠিক হয়ে যাবে। সম্প্রতি কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষকে বলতে চেয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা Apu বিশ্বাস। তিনি লিখেছেন, love yourself first and everything else fell into line. Apu Biswas এখন কাজ করছেন দেবাশিস বিশ্বাস পরিচালিত শ্বশুরবাড়ি টু জিন্দাবাদ ছবিতে। তার এতে তার বিপরীতে রয়েছে বাপ্পি চৌধুরী। এই ছবিতে নব্বই দশকে মুক্তি পাওয়া বিয়ের ফুল ছবির তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় গানটি নতুন করে থাকছে। নতুন করে গানটি গেয়েছেন এবং সঙ্গীত আয়োজন করেছেন কলকাতার শিল্পী আকাশ সেন। এদিকে সুন্দরী নারিকেল তেলের একটি বিজ্ঞাপনেও কাজ করেছেন, যেটি এখনো মুক্তি পায়নি টেলিভিশন পর্দায়। তো বন্ধুরা, Apu বিশ্বাসের এই কথাটা আপনার জীবনে কতটা কার্যকর বলে আপনি মনে করেন? কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।